পিতৃপক্ষের অবসান, সূচনা হলো মাতৃপক্ষের। দেবী দুর্গা কখনো দুর্গতিনাশিনী, কখনো সংকটনাশিনী, কখনো তিনি আদ্যাশক্তি মহামায়া, কখনো মহিষাসুর মর্দিনী। দেবীর অনেক নাম প্রচলিত আছে এই ধরাধামে। অনেক সময় এমন হয় যে ব্যস্ততার কারণে মানুষ ঠিকমতো আরাধনা করতে পারেন না। এই পরিস্থিতিতে তাদের কেবল দুর্গা মায়ের 108টি নাম জপ করা উচিত। এতে করে মা খুশি হন এবং সেই ব্যক্তিকে সুখ, সমৃদ্ধি ও সাফল্যের আশীর্বাদ করেন। এবার নিমতা নবদিগন্ত দুর্গোৎসব কমিটির 38তম বর্ষের ভাবনা দর্শন। এই ভাবনার পাশাপাশি প্রতিমাতেও রয়েছে চমক। দেখে নিন বিস্তারিত News 24 বাংলার পর্দায়।
আমরা দেড় মাসের মতো কাজ করছি প্রায়। এখানে কাঠ, বাঁশ, দড়ি, প্লাই, লোহার স্ট্রাকচার, ফোম সব দিয়ে কাজ করছি।
সমস্ত কিছু, এবং থিমের কাজ টোটালটাই আমাদের মালিকের কাজ, টোটালটাই ফুল থিম। আরও পরবর্তী বছরে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা আছে।
কেমন লাগে সন্তু চক্রবর্তীর সাথে কাজ করে?
ভালো লাগে, সন্তুদা খুব ভালো লোক।
তা এই এত পরিশ্রম, কি আশা রাখছেন, সাড়া ফেলবে মানুষের বুকে?
ধাঁধা তো খাবে, আমরা আশা রেখেছি। এই প্যান্ডেল ও প্যান্ডেল আছে, যে কোনো একটাই আমাদের প্রাইজ থাকবেই এবং নিতেই হবে, এই আশা রাখছি। আবার কমিটি ভাইরা আছে, দাদারা আছে, তাদের উপরে এ করবে, দর্শকরা আছে, দর্শকরা দেখে সেটার উপরে আমাদের ডিপেন্ড করবে।
কাজ সমাপ্ত হয় কদিন, তাও প্রায় কদিন সময় লাগে?
এখন 3-4 দিন লাগবে।
তা কোথা থেকে এসেছেন আপনি?
আমরা সুন্দরবন থেকে।
আপনি
সুন্দরবন। সঞ্জীব জানা।
এবারে পূর্ণ দর্শন কততম বর্ষ পা দিল?
38তম বর্ষ আমাদের।
হঠাৎ এই ভাবনাটা কেন?
ভাবনাটা হচ্ছে আমরা বেশিরভাগ মণ্ডপেই মায়ের একটা রূপ মানে মায়ের দুর্গা রূপটা দর্শন করে থাকি, বা বিভিন্ন মণ্ডপে আমরা দেখতে পাই পঞ্চদুর্গা বা নবদুর্গা এরকম হয়। তো এখানে আসলে আপনারা মায়ের দশমহাবিদ্যা দর্শন করতে পারবেন। এখানে আমাদের কাজ চলছে এখনও, কাজ অনেক বাকিও আছে। দশমহাবিদ্যা দর্শন আছে, তার সঙ্গে আরও থাকবে যেই কাজগুলো এখনও কমপ্লিট হয়নি, ওগুলো আমরা পঞ্চমীর দিন উদ্বোধনের পর আর কি প্রকাশ করব। সবাই আসলে দেখতে পাবেন।
প্রতিমাতে কি চমক রয়েছে?
প্রতিমাতেও চমক রয়েছে, বা চমক তো ভাবে মুখে বলা যায় না। এবার লোকে আসবে, এসে দেখবে, দেখে এক একজনের মানে এক এক রকম অনুভূতি হতে পারে, অন্যরকম হচ্ছে এটুকু বলতে পারি, সবার থেকে আলাদা।
মণ্ডপ হঠাৎ সন্তু চক্রবর্তীকে বেছে নেওয়ার কারণ?
সন্তু চক্রবর্তীর কাজ আমরা আগেও দেখেছি, আমরা সেই হিসাবে হ্যাঁ অন্যান্য জায়গায় দেখেছি, তার সাথে কথা বলেছি সেই নিয়ে, তারপরে বসে আমরা প্ল্যানিং করে এরকম একটা ভাবনা।
অন্যান্য জায়গায় দেখেছি, আমরা এখানে জন্যই। কেমন লাগে এই সন্তু চক্রবর্তী
এখন অবধি ভালো লাগছে, এবার বাকিটা তো লোকে বলবে। আমরা তো আমাদের মানে আমরা করছি আর কি, খাটাখাটনি করে সন্তুদা আমাদের ইয়ে করছে, সাহায্য করছে, সন্তুদা পুরো ডেকোরেশনের দায়িত্বে আছে। এবারে বাকিটা সবাই ঠাকুর দেখতে আসবে, তারাই বলবে।
উদ্বোধনীতে কি চমক থাকছে?
উদ্বোধনের দিন চমক বলতে সেরকম চমকে তো পুজো হবে না, পুজো হবে পঞ্চমী রাত থেকেই আমাদের পুজো শুরু হবে। তাছাড়া আমাদের বস্ত্রদান থাকছে, ছোটদের জন্য আঁকা প্রতিযোগিতা এইসব থাকছে। আমাদের এলাকার চেয়ারম্যান আছেন বিধান বিশ্বাস, উনি এসেই আমাদের পুজো উদ্বোধন করবেন।
সামাজিক মাধ্যমে উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ, সামাজিক মাধ্যমে উদ্বোধন হবে।
সাধারণ মাধ্যমে কি বলতে হবে?
বলবো আপনারা আসুন, দেখুন, আপনাদের প্রতিক্রিয়া জানান, আমরা কষ্ট করে করছি খাটা। যদি বেলঘরিয়া হয়ে আসেন, শিয়ালদা থেকে বেলঘরিয়া স্টেশন নেবে, অটো করে তাৎকল মোড়, একদম রাস্তার ওপরে, এমবি রোডের ওপরেই আমাদের পুজো। আর যদি বনগাঁ লাইনে কেউ আসেন, শিয়ালদা বা বারাসাত থেকে ট্রেন ধরে বিরাটি স্টেশন, বিরাটি স্টেশন থেকে অটো করে তাৎকল মোড়, একদম সোজা রাস্তা, রাস্তার ওপরে।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সায়ক ঘোষ, নিমতা নবদিগন্ত দুর্গোৎসব কমিটির সহ সম্পাদক।